আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমার এই পুকুরে মাছে প্রচুর পরিমাণে উকুন পোকা হয়েছে। আসলে আমি এই পুকুরের পাড়ের উপরে বসে থাকি, কিভাবে বুঝতেছি যে আমার মাছে প্রচুর পরিমাণে উকুন পোকা হয়েছে? তো এটার বোঝার একটা লক্ষণ, মাছ নিচ থেকে উঠে ন্যাজ দিয়ে পানির উপরে বাড়ি দিবে। যখন বেশি পোকার আক্রমণ হয়ে যায় তখন মাছ নিচ থেকে উঠে উপরে ন্যাজ বাড়ি দেয়। তো লক্ষ্য করতে থাকুন, হয়তো বা দেখতে পাবেন। উপরের দিকে একটু লক্ষ্য করে রাখুন, জায়গায় জায়গায় মাছ উঠে লেজ দিয়ে বাড়ি দিচ্ছে। এই যে একটা বাড়ি দিল এখানে, এই যে দেখুন মাছ নেজ বাড়ি দিচ্ছে, বুঝতে পারতেছেন? এই যে নেজ বাড়ি দিচ্ছে, জায়গায় জায়গায় উঠে নেজ বাড়ি দিচ্ছে। এই যে দেখুন নেজ বাড়ি দিচ্ছে, তার মানে বুঝতে হবে যে আমার পুকুরে প্রচুর পরিমাণে উকুন পোকা হয়ে গেছে। তো এটা আমি আরো আগেই বুঝছি যে আমার পুকুরে উকুন পোকা হয়েছে, আমার কীটনাশক দিতে হবে, কিন্তু আমি কীটনাশক দিতে পারতেছি না, অপেক্ষা করতেছি রোদের। যেমন আজকে অনেকদিন পরে বিকাল টাইমে আমাদের এখানে একটু রোদ বের হয়েছে, কিন্তু যে টাইমে রোদ বের হয়েছে আসলে সেই টাইমে পুকুরে কীটনাশক দেওয়ার উপযুক্ত টাইম না। পুকুরে কীটনাশক দেওয়ার উপযুক্ত টাইম দুপুরের আগে, সকাল থেকে দুপুরের আগ পর্যন্ত উপযুক্ত টাইম। তো আমরা রোদের অপেক্ষা করতেছিলাম, আজকে যেমন রোদ বের হয়েছে, মানে আজকেও সকালের দিকে একটু রোদ বের হয়েছিল। আমি কীটনাশক নিয়ে বের হয়েছি যে পুকুরে দিব, কিন্তু দিয়া দিতে আসার সময় আবার পুকুর দেখা যাচ্ছে যে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি পুকুরে কীটনাশক দেইনি, আমরা রোদের অপেক্ষা করতেছি। যদি ইনশাল্লাহ কালকে রোদ হয় তাহলে আমি এখানে কীটনাশক দিয়ে দিব। তো অনেকেই জানে না যে পুকুরে মাছের পোকা হয়, সেখানে কীটনাশক দিতে হয়। তো এই যে উকুন পোকা হওয়ার কারণে আমার মাছ অতিরিক্ত ছুটাছুটি করার কারণে উপরে উঠে লেজ বাড়ি দিচ্ছে। আর উকুন পোকা কি কি ক্ষতি করে, ধরুন এটা মাছের শরীরে ক্ষত সৃষ্টি করে ফেলায়, সেখান থেকে ঘা তৈরি হয় এবং মাছ মারা যায়। তো সবচাইতে যতগুলি পোকা হয় পুকুরে, কীটনাশক দিয়ে আমরা যে সমস্ত পোকাগুলি মারার জন্য, তার মধ্যে উকুন পোকা সবচাইতে বেশি ক্ষতিকর। এটা মাছের শরীরে একেবারে ক্ষত তৈরি করে। দেখুন, যাদের মাথায় উকুন আছে তাদের সাথে কথা বলবেন যে উকুন মাথায় কামড়াতে থাকে, তারা বিরক্ত হয়ে যায়, মানে অসহ্য শুরু হয়ে যায়। তো মাছেরও তেমন, মাছের শরীরে আরও ক্ষত তৈরি করে ফেলে। তো আপনারা পুকুরের লক্ষণগুলি বুঝলেই, সবচাইতে প্রধান লক্ষণ এটা বোঝার, মাছ স্থির থাকবে না, মাছ উপরে উঠে উঠে নেজ বাড়ি দেবে। যেমন আমার পুকুরে নেজ বাড়ি দিচ্ছে। আবার এটা যে সবসময় লেজ বাড়ি দেওয়ার দেখলে যে বুঝতে পারবেন যে মাছ উকুন পোকা হয়েছে। মাছ আবার যখন আরেকটা বিষয় হয়, যখন আপনি খাবার দিবেন, দেখবেন যে খাবার খাওয়ার পরে মাছ উঠে উপরে উঠে আবার নেমে যায়, এটা খাবার খাওয়ার লক্ষণ। ওইটাতে নিয়ে যেভাবে বাড়ি দেয় না, জোরে যে পানি ছিটে যাবে এইভাবে বাড়ি দেয় না, ওইটা মাছ উপরে উঠে এই যে এইভাবে উঠে আবার এভাবে নেমে যায়। ওইটা হয় মূলত আপনার মাছ যখন খাবার খায়, খাবার সময়। আর যখন মাছ উঠে নেজ জোরে বাড়ি দেয়, তখন ওইটা বুঝতে হবে যে পুকুরে উকুন পোকা হয়েছে। তো উকুন পোকা হলে আপনারা মেডিসিন দিবেন, কীটনাশক দিবেন। আর আমার কাছ থেকে অনেকেই কীটনাশক সম্পর্কে জানতে চান যে কি কীটনাশক দিব, কি পরিমাণ দিব। আসলে ভাই এটা আমি বলি না, কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়। আমরা নিজেরাও আমাদের পুকুরে কীটনাশক দেওয়ার ফলে মাছ মেরে ফেলছি। পুকুরে কীটনাশক দিছি, পরিমাণ একটু বেশি হয়ে গেছে, কিংবা পুকুরে সমস্যা থাকে, সমস্যা থাকার কারণে কীটনাশক দেওয়ার পরে অ্যাকশন ধরে মাছ মারা যায়। তো এই জন্য আমি এই একটা কারণে আমি কীটনাশক বিষয় নিয়ে কথা বলি না। আমি আমার নিজের পুকুরে দিই, দেওয়ার সময় আপনাদেরকে দেখাই যে কি মেডিসিনগুলো আমরা দিচ্ছি, কি কীটনাশক দিচ্ছি। আপনারা মন চাইলে সেগুলো দিতে পারেন, অথবা আপনাদের সবচাইতে ভালো হবে আপনাদের আশেপাশে যে সমস্ত পয়েন্টে কীটনাশকগুলি বিক্রি করা হয় তাদের সাথে আলোচনা সাপেক্ষে কতটুকু জায়গায় কি পরিমাণ দেওয়া যায় তাদের সাথে আলোচনা করে দেবেন। আমি অনুরোধ করব আমাকে কীটনাশক বিষয়ে আপনারা কেউ আমার কাছ থেকে জানতে চাবেন না। আমি এটা আপনাদেরকে তথ্য দিতেও পারবো না কিংবা বলবোও না, কারণ আমি আমার নিজের পুকুরেরই মাছ মেরে ফেলছি এটা দিয়ে কীটনাশক দেওয়ার পরে। আমি চাই না যে আমি বলার ফলে যদি কারো দুর্ঘটনা হয়ে যায় সম্পূর্ণ দায় আসবে আমার উপরে। তো আপনারা আপনার আশেপাশে যারা বিক্রয় এজেন্ট আছে তাদের সাথে যোগাযোগ করে কীটনাশক নিতে পারেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।